অন্যটায় লাগাও। উইন্ডোজ দিব, একটা এসএসডি নিলাম,
লাগান না এতক্ষণ আপনারা পারেন না, বুঝেন না। দেখেন এই যে কাঠ লাগান না, দেখেন এই যে পিছনটা আর এই যে কাঠ
ঠিক আছে, পঞ্চাশ জিবি প্যানিং, এটা আপডেট মাদারবোর্ড। এই যে ধরো, এই মুখে ধরবা, এটা দেখা যায়,
জানো আপনি ছবি বাদ না
হ্যাঁ, এই যে
সম্পন্ন ব্রেক রুম ওইটাছে
তুমি ধরে রাখো, আর কিছু বানাও। এইভাবে এইভাবে কাটে গে বেটা, পাইছে। হ্যাঁ,
এসে আমাদের দেখুন না ভাই।
এখন আমি বুট করবো। বুটের নেবে বারো, সরি, can not device, অর্থাৎ পেনড্রাইভ লাগাই নেই, পেনড্রাইভ লাগাইতে হবে। পেনড্রাইভ লাগিয়ে দিলাম। এখন আমি রিস্টার্ট দিব। দেখতেছেন আমি বারো চাপতেছি।
যে ইয়া এই করার প্রোডাকশন এইগুলা কি এটা ওই যে ইয়া যেটা ডিভাইস কিসের সাথে কোথায় অক্টোবর ডেটা সেন্টারে যে ওয়াশিং পাউডার এগুলো কি আছে নাকি আলাদা?
চার্জার গেলে কিনে কি আসেন না,
ডিটারজেন্টটাও আছে।
কে চার্জার?
চার্জার লিখে দেন আপনি।
বাইশের ল্যাপটপের চার্জার।
আপনি
এফ নাইন চাপি, বায়োস আসে কিনা। এই চলে আসছে দেখেন। পেন ড্রাইভ এটা এটা এই নিচেরটা ইন্টার সেট আপ মানে বায়োস। তো আমি ইন্টার দিয়ে দিলাম, দেখি কি আসে। তো আমি নেক্সটে গেলাম, ইনস্টলেশন, নেক্সট, নিচেরটা। তো আমি দুশো বত্রিশ জিবি পেয়েছি, লেখা দুশো ছাপ্পান্ন। তো আমি আর পার্টিশন করবো না, নেক্সট একটা পার্টিশন রাখবো, লাগলে পরে করবো। এটা আমার হান্ড্রেড পার্সেন্ট হবে। তো সে পর্যন্ত দেখতে থাকুন। আজকে গিয়েছি
এই বই তো কেউ দেখে না, এই বই কে নিয়ে দেবে এটা? পাঁচ ছবার যে কবে না দেয় ঘুরে আসি, যে নিয়ে আসি, ঘুরে আইলো না আইনে থুয়ে যাবো।
উইন্ডোজ কমপ্লিট। এখন ইউজার তৈরি করতে হবে,
এটা থাকছে কিনা বা হ্যাঁ,
এগুলো ঠিকঠাক মতো একটু করবেন। আমি ইন্টারন্যাশনাল কিনে দিলাম,
আর আমার মোবাইলে একটা ভিডিও করবেন করবেন না? হ্যাঁ নিয়ে আসি।
করে নে ইউজার তৈরি করলাম। আপনি মন মতো করে নেবেন, পাসওয়ার্ড দিলাম না। এক্সিট এক্সিট, ইউজার ডান।
Keyboard, monitor, mouse, video card.
আমার ইউজার Complete. এখন পিসি আমরা চালাইতে পারবো।
তারপর।
চালানোর জন্য কিছু বেসিক সফটওয়্যার দিতে হবে। আজকে এই পর্যন্তই।